গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো এটা গিয়েছিলাম রাত্রের বেলা বিয়েতে, কাল একটা বিয়ে ছিল, বিয়েতে গিয়েছিলাম। তো অনেক সুন্দর করে প্যান্ডেলটা সাজিয়েছে বন্ধুরা। তো বললাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, বিয়েতে গিয়েছিলাম। এই যে দেখো বিয়ে বাড়িটা কত সুন্দর করে সাজিয়েছে, কনে বিয়ে ছিল। তো তারপরে আমরা এই যে কপি আর পকোড়া খেয়ে নিলাম, খেয়ে দিয়ে কিছুক্ষণ রেস্ট করলাম, করে তারপরে চলে গেলাম আমরা খেতে। বর আসেনি এখনো, দশটা দশটা সাতান্ন মিনিটের মধ্যে বিয়ের লগ্নটা আছে। তো আমরা ভাবলাম যে এই সময়টুকু আমরা খেয়ে নিই, তারপরে এসে বিয়ে টিয়ে দেখবো। তারপরে আমরা খেতে চলে গেলাম। খাওয়া দাওয়াটা অনেক ভালো হয়েছিল। ডাল ছিল, মুড়িঘণ্ট ছিল, বেগুনি ছিল, পাঁপড় ছিল, স্যালাড ছিল, তারপরে ফিশ ফ্রাই ছিল, তারপরে বড় মাছ ছিল, এসব লেগ পিস ছিল। তারপরে যে বিয়ে শুরু হয়ে গেল। আর বিয়েতে কি বলবো বন্ধুরা, মানে এত ভিডিও ক্যামেরা তিনজন, আর মানুষের বিয়ে দেখে যারা বিয়েছে তারা তাদের মোবাইল এর জন্য বিয়ে, আর অনেক মানুষ হয়েছে, তাই আর সুন্দর করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু বলেছি। এই যে মানে অনেক ভিড়, যে ভিডিও করব তার কোনো উপায় নেই। মানে দেখো, আর কুঞ্জটা বানিয়েছে, এই যে স্ক্রিনগুলো দিয়েছে এরকম, এই জন্য আরও কিছুটা মানুষে দেখতে পাচ্ছে না, আরও ভিড় করছে একদম, মানে দেখার কোনো উপায় নেই। তারপরে আমরা বিয়েটা দেখলাম, অনেক সুন্দর করেও হয়েছে বিয়েটা, বাট আমি তুলতে পারি না, এটা হচ্ছে আমার ভুল একটু। তো বন্ধুরা আমার ভিডিওটা কীরকম হয়েছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো। তারপরে আমরা চলে গেলাম কিছু ফটো নিতে। তারপরে এই যে দেখো ফটো নিয়ে নিলাম যে বর বউ, আমরা মা ছেলে, যে আমার ছেলে, আমরা আমরা চারজন, এই যে আমি একা কিছু ফটো উঠে নিলাম। তো আমাদের ফটোগুলো কীরকম হয়েছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করে, শেয়ার করো, আমার চ্যানেলকে subscribe করে আমার পাশে থাকো। Tata, bye bye.